প্রত্যেকবার তরমুজ কেনার পরে মিহিকার বাবা ঠকে যায়, তাই এবার সে দোকান থেকে তরমুজটা একদম মাঝখান দিয়ে কেটে দেখে তারপরে নিয়ে আসছে। তো বাসায় আনার পরে আমি কাটছিলাম, তরমুজটা অনেক বড় ছিল এবং দেখলাম অনেক ভালো এবং টুকটুকে লাল এবং খেতেও অনেক মিষ্টি। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো অনেক অনেক ভালো আছি। সকাল সকাল তিনটে দেশি মুরগি ভিজাই নিছি, তো এটা আজকে রান্না করব এই আর কি। তো খালা এদিকে আমার সবগুলো মুরগি কেটে দিছে, আর এদিকে হলো আমি রান্না করব। তো ফার্স্টে হলো আমি ডালটা রান্না করব। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফুটতে অনেক সময় লাগে, এর জন্য আমি হলো কারেন্টের চুলায় দিছিলাম, ওটা ফুটে গেছে। আর এই পাশে শুধু ফোড়ন দিচ্ছি। কড়াইতে জিরা, পেঁয়াজ, রসুন, জিরা দিয়ে একটু ভেজে তারপরে আমি এটা ডালের ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো আজকে হলো ডালের জলটা পুকুর থেকে আনা হয়েছে। কালকে সন্ধ্যার দিকে হলো আমার দিদিরা আসছে, মানে আমার দিদি প্রাইমারিতে চাকরি করে, সে হলো ছুটি পাইছে, রোজার ছুটি, তো ছুটিতে চলে আসছে। আর আমার দুই ভাগ্নে আসছে, তো একটা ভিডিওতে তাদেরকে আপনাদের সাথে সাক্ষাৎ করাই দেব এই আর কি। তো ডালটা আমার হয়ে গেছে, ডালটা নামাই ফেলছি। এখন হলো মাংসটা রান্না করব। আজকে যে দেশি মুরগিগুলো রান্না করতেছি এগুলো হলো মিহিকার বাবা ওই দূরে একটা বাজার আছে চাখার বাজার, এর আগেও বলছিলাম যে ওইখান থেকে আমাদের দেশি মুরগিগুলো আনে। তো এবারও অনেকগুলো প্রায় দশটার মতো মুরগি ওইখান থেকে নিয়ে আসছে। তো হলো সাতটা মুরগি হলো একটু ছোট ছোট, আর সবগুলো হলো, আর তিনটে হলো বড়। তো বাচ্চারা যেহেতু খাবে এর জন্য ভাবলাম যে ছোটো মুরগিগুলাই রান্না করি। ছোট বলতে একদমও ছোট না, দেশি মুরগি তো একটু শুকনাই হয় এই আর কি। তো এইদিকে আমি কড়াইতে তেলটা গরম করে দারচিনি, এলাচি, শুকনা মরিচ, জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা আর এক চামচ হলো জিরা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষাই নেব। এদিকে হলো আমি রান্না করছি, আর হলো মিহিকার বাবা বাজারে গেছে, সে হলো সে হলো মুরগিগুলো কিনে আবার মানে আমাদের সবজি বাজার করতে গেছে, সবজি আর কিছু ফল কিনবে। কারণ হলো এবছরে আমরা এবার মানে তরমুজ খাই নেই, কারণ কিনতে গেছিলো তখন আবার এত দাম ছিল, কিন্তু তরমুজগুলো তখন পাকার সময় না, বললো যে এত দাম দিয়ে তরমুজ কিনবো কিন্তু তরমুজ ভালো হবে না, এর জন্য আর কি কিনছিল না। তো এখন তো মানে ভালো হওয়ার কথা, এর জন্য গেছে কিনতে। তো এইদিকে কথা বলতে বলতে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এদিকে হলো পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হলো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি।
তো এই তো মশলা কষানোর পরে তেলটা উপরে ভেসে উঠছে, এখনই আমি মাংসটা দিয়ে দেব। তো এদিকে মশলা কষাইতে কষাইতে দেখি ভাগ্নে বলতেছে যে হ্যাঁ আমি আইসক্রিম খাবো। তো ওদেরকে আইসক্রিম দিয়ে আবার মিহিকা বাবা দেখি তরমুজটা নিয়ে আসছে। তো তরমুজটা কিন্তু অনেক বড় ছিল, প্রায় দশ কেজির মতো তরমুজটা হবে। তো তরমুজ তো এর আগেও কিনছিল, কিন্তু সেগুলো ভালো হয় না। তাই এবার মিহিকার বাবা বলছে এবার তরমুজ কিনে ঠকা যাবে না, এর জন্য সে দোকান থেকে তরমুজটা মাঝখান দিয়ে কেটে দেখে নিয়ে আসছে। তো এই আর কি। তো এত তরমুজটা যে এত বিশাল বড় কেউ কাটতে পারতেছিল না, পরে শেষে আমি হাতে নিলাম কাটার জন্য। তো তরমুজটা দেখলাম একদম টুকটুকে লাল, দারুণ ছিল আসলে। তো তরমুজের মাঝখানে পিসটা উপরে উঠায় আমি দেখতেছিলাম, তার মেয়েকার বাবাকে বললাম যাক এবার তরমুজটা ভালোই কিনছো। এদিকে তরমুজটা কিনে হল মানে পিস করে সবাইকে দেবো। আবার এই পাশে আমার ভাগ্নে এসে বলতেছে মাসিমণি আমি তোমার ভিডিওতে সবাইকে হাই বলবো। আমি বললাম ঠিক আছে তাহলে বলো। তো ও সবাইকে হাই দিয়ে গেল। তা তরমুজটা এক পিস আমার ভাগ্নেকে দিচ্ছিলাম আর এক পিস আমি খেচ্ছিলাম। তো জোস ছিল তরমুজটা, খুবই মিষ্টি ছিল এবং খুবই ভালো ছিল। গরমের সময় এমন ঠান্ডা ঠান্ডা তরমুজ কিনতে কিন্তু বেশ ভালো লাগে এবং রসালোও ছিল। তো এখন হলো সবাইকে কেটে আমি দিব, কারণ দুপুর সময় তরমুজ খেতে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, তো এইদিকে হলো আমি কাটছিলাম তরমুজটা। তরমুজটা এত বড়, আমার যে বটি সে বটি হলো ছোট, তো এর জন্য কাটতে পারতেছিলাম না। তো এদিকে ভাবলাম কি দিয়ে কাটি, তো ছুরিটাও তো ছোট হয়ে যায়, তো ছুরি দিয়ে কয়েকবার ধাক্কা দিয়ে দিয়ে কাটার চেষ্টা করেছিলাম। তো ফাইনালি কেটেই ফেললাম, এক সাইড দিয়ে কাটলাম এই আর কি। অর্ধেকের কমই কাটলাম, এইটুকু সবাই মিলে খাবো। আর হলো ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে তরমুজ রাখলেও কিন্তু বেশ ভালোই লাগে। আর তো মিহিকা তো সে কোনোভাবে তরমুজ সরাসরি খায় না, কোনো ফলই সে খেতে চায় না। কলা শুধু কলাটা একটু ভালো খায়, আর সব ধরনের ফলই তাকে জুস করে দিতে হয়। তো এইদিকে হলো আমরা তরমুজগুলো পিস পিস করেই খাবো। আর হলো আমার ভাগ্নের ছোটোটা সেও হলো মানে ই খাবে, জুস খাবে, আবার মিহিকাও জুস খাবে, তো ওদের জন্য জুস করে দেয়া হবে। আর এদিকে হলো আমরা পিস পিস করেই খাবো। এদিকে কাটার সময় এক ফালি পড়ে গেছিলো, তা আমি খেয়ে নিচ্ছিলাম। মানে তরমুজটা এত মিষ্টি ছিল, আমার খুবই ভালো লাগছিলো। তো এদিকে হলো পিস পিস করে মিহিকার বাবাকেও দেবো, আর আমরা সবাই মিলে খেয়ে নেব। তারপরে হলো রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করে আমরা আবার স্নানে চলে যাব। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, কমেন্টে জানাবে আমার মতো তরমুজ খেতে খেতে তোমরা কে কে পছন্দ করো। আমার কিন্তু খেতে বেশ পছন্দ। আমি কিন্তু বড় একটা পিস নিয়েছি, খাচ্ছিলাম আর সবাইকে ছোট ছোট পিস করে দিচ্ছিলাম। তো এদিকে আমার ভাগ্নেও তাও খাচ্ছিল, সে বলছিল হ্যাঁ মাসিমণি আমাকে একটু ভিডিও করো, আমি তরমুজ খাচ্ছি। আমি বলছি ঠিক আছে তাহলে করো। তো দিদির সাথে আর দেখাইলাম না, দিদিকে সন্ধ্যায় আপনাদের সবাইকে সাক্ষাৎ করে দেবো। তো এদিকে তরমুজটা সবাইকে কেটে কুটে দিচ্ছিলাম, আর এদিকে মিহিকা নিয়ে খায় নাই, ওই যে মিহিকা রেখে দিল। তো বললাম যে দিদি ওদেরকে একটু জুস করে দেয়। তাই তোকে জুস করে দিচ্ছিলো আর একটু এই এর মধ্যে বরফ দিয়ে দিচ্ছিলো। তরমুজের মধ্যে কিন্তু বরফ দিলে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা আসে আর ভালো লাগে। আমাদের সবারই তরমুজ খাওয়া শেষ। এই জুসগুলো হলো ওই তো মিহিকার বাবা খাবে আর দুই ভাগ্নে খাবে। ভাগ্নে বলতে কি আমার এক ভাগ্নে খাবে আর হলো মিহিকা খাবে। তো এইদিকে ওরা জুস খাচ্ছিলো আর এইদিকে আমি আমার রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো এই তো চিকেন দুই ভাগ করে নিয়েছি রাতের জন্য আর দুপুরের জন্য। আর এইদিকে ছিল ডাল, ডালের কালারটা আজকে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর হলো বালে মাছ করছি, এটা হলো পাতায় ভাজি করছি, পাশে একটু বেগুন দিয়েছি কুচায়। তো এদিকে কিন্তু আমার রান্না বান্না একদম কমপ্লিট করে আজকে আমি স্নানে যাব। কারণ হলো কারণ রান্না অর্ধেক করে রেখে তো আর যাওয়া যাবে না, অনেক ধরনের রান্না। তো এদিকে পুরো রান্না আমার কমপ্লিট, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। এই তো স্নান করে চলে আসলাম। এখন হলো আমরা সবাই খেয়ে নেব। তো বললাম বন্ধুদের সাথে একটু বিদায় নিয়ে নেই। তো বন্ধুরা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাদের জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাকে পাশে থেকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আপনারা না থাকলে আমি কিন্তু এই চ্যানেলটা নিয়ে সামনের দিকে এগোতে পারবো না। তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা।